আবারও দুর্যোগের কালো মেঘ বাংলার আকাশে, প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। খুব সম্ভবত মঙ্গলবার গভীর রাতেই উপকূলে আছড়ে পড়তে পারে এই মরশুমের প্রথম ঘূর্ণিঝড় মান্থা। আশঙ্কা রয়েছে উপকূলে আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার। উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী কাল থেকেই শুরু হতে পারে বৃষ্টি। টানা তিন দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাংলার মোট সাতটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। আজকে রাত থেকেই আবহাওয়াতে কিন্তু পরিবর্তন ধরা পড়বে। আজ রাত থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বিভিন্ন এলাকায়। তো আসুন দেখে নেব ঠিক কবে কখন থেকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একটু বৃষ্টি বজ্রের মোডে যাব। প্রথমে দেখে নেব আজকে কোথাও বৃষ্টি কিন্তু হচ্ছে না, তবে আগামীকাল আগামীকাল মঙ্গলবার থেকেই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝড়ো হাওয়া শুরু হয়ে যাবে। আগামীকাল মঙ্গলবার থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝড়ো হাওয়ার পরিমাণ বাড়বে এবং বিভিন্ন এলাকায় বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকাগুলিতে আগামীকাল দুপুরের পরবর্তী সময় থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুর থেকে দুই চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, জয়নগর, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, হাতিয়া এই সমস্ত এলাকাগুলিতে আগামীকাল থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাচ্ছে।